Hello friends, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেশে তো শুনছি গরম প্রচণ্ড পরিমাণে, কিন্তু এখানে কালকে একটু বৃষ্টি হওয়ায় এখন বেশ ঠান্ডা ঠান্ডা আছে পুনাতে। আর এই যে আমাদের লিয়ানা বাবু, হাই করো একটু, জিজ্ঞেস করো ভালো আছো? তো আজকে বেশ গরম গরম আছে, একেবারে যে খুব ঠান্ডা তাও না। তো চলো আজকে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে কি, ওই কি বলে ওটাকে, ফ্রুটি ফুটি বলে না, ওই ফ্রুটির একটা রেসিপি। ফ্রুটিটা তো এমনি খেতে ভালো লাগে না, কেমন একটা খেতে। তো আজকে ভাবছি ওটাকে একটা ইউনিক কিছু ট্রাই করব। তো চলো দেখো কেমন লাগে। আর এই যে আমার মেয়ে দেখো হাও মাও খাও করছে। এই দেখো আমার পুদিনা গাছটা কত সুন্দর হয়েছে, একটু বৃষ্টি হয়েছে আগের দিন, সেই ইয়েতে বেশ আরও সুন্দর হয়ে গেছে। আর এই দেখো আমার কত কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়ো গাছ। এখানে পুনাতে তো কুমড়ো শাক এগুলো তো পাওয়াই যায় না, শুধু কুমড়োটাই পাই। তো সেই জন্য কুমড়ো দানাটা দিয়ে দিয়েছি এর ভিতরে, যার জন্য এতগুলো গাছ হয়েছে। এমন করে না মাম্মা। এখানেও পুদিনা গাছ, যে লঙ্কা, লঙ্কা গাছে প্রচুর ফুল এসছে। যে এদিকেও আছে। আর টমেটো গাছটাতেও এই যে ফুল এসছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। আচ্ছা, আর আমার এই ছোট্ট পুদিনা গাছের তো বেশ ভালোই হয়েছে এগুলো। এটা একটু বড় হলে মনে হয় ভালো হতো, অনেকটা ছোট হয়ে গেছে। যাক, নেক্সট টাইম ট্রাই করব। তো চলো রেসিপিটা দেখো কেমন হচ্ছে। তো রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যদি কোনো কিছু ভুল থেকে থাকে তো সেটাও কমেন্ট করে জানিও।